স্ত্রী এবং কন্যার জন্য প্রতি মাসে 4 লাখ টাকা দিতে হবে শামিকে, নির্দেশ হাইকোর্টের। প্রাক্তন স্ত্রী হাসিন জাহানের করা খোরপোশের মামলায় কলকাতা হাইকোর্টে ধাক্কা খেলেন মোহাম্মদ শামি। ভারতীয় দলের জোরে বোলারকে প্রাক্তন স্ত্রী ও কন্যার খরচ বাবদ মাসে 4 লাখ টাকা করে দেওয়ার নির্দেশ। কলকাতা হাইকোর্টে ধাক্কা খেলেন মোহাম্মদ শামি। ভরণ পোষণ বাবদ প্রাক্তন স্ত্রী হাসিন জাহানকে প্রতি মাসে 1.5 লাখ টাকা করে দিতে হবে শামিকে। মেয়ের জন্য মাসে দিতে হবে শামিকে, মেয়ের জন্য দিতে হবে 2.5 লাখ টাকা। চাইলে মেয়ের পড়াশোনা বা অন্য প্রয়োজনে আরও টাকা খরচ করতে পারেন ভারতীয় দলের ক্রিকেটার। গার্হস্থ্য হিংসার মামলায় নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই টাকা দিতে হবে তাকে। মঙ্গলবার এই নির্দেশ দিয়েছেন বিচারপতি অজয় কুমার মুখোপাধ্যায়। 2024 সালে মডেল এবং অভিনেত্রী জাহানের সঙ্গে বিয়ে হয় শামির। 15 সালে তাদের কন্যা সন্তানের জন্ম হয়। 18 সালে যাদবপুর থানায় স্বামী এবং তার পরিবারের বিরুদ্ধে গার্হস্থ্য হিংসার অভিযোগ দায়ের করেন জাহান। স্ত্রী নির্যাতন, বিষ খাওয়ানো, খুনের চেষ্টা, ধর্ষণ, এই সমস্ত অভিযোগ স্বামীর বিরুদ্ধে আনা হয়েছে। আর সেই প্রোটোকল অনুযায়ী এবার রায় দিলেন হাইকোর্ট।
এই যে এটা হচ্ছে আমাদের পাটসুয়াপুর প্রাইমারি বা পাটসুয়াপুর প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, এখানে আমরা এখন 11:40-এ এসছি একটা স্কলারশিপের ফর্মে, মানে ফর্মটা ভেরিফাই করেনি, তার জন্য এখানে এসছি ফর্মটা ভেরিফাই করার জন্য। কিন্তু এসে দেখছি মানে বাচ্চারা আছে, স্টুডেন্ট আছে, কিন্তু কোনো স্যার নেই। এটা হচ্ছে অফিস রুম স্যারের। এই যে দেখেন এখন বন্ধ, তালা লাগা আছে। হ্যাঁ, এই যে স্টুডেন্ট সব বাইরে খেলাধুলা করছিল, আমরা এসে সেই ভিতরে চলে এসছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। এই স্কুলে কতজন স্যার আছে?
একজন আছে প্রতিদিন,
দাঁড়াও।
একজন আছে প্রতিদিন জন্ম স্যার, আর হেড স্যার আছে না, একদিন আছে না পার্থ চৌধুরী।
হ্যাঁ, হুম,
একটা যদি আছে তো তিনটা সময়।
এখন তো তোদের বেজে গেল 11:40। স্যার কটার সময় আসে?
স্যার আছে স্যার 11টার দিকে, 10টা, 11:30, 10:30, 11টা।
এক 10:30, 11টার সময় মাস্টার আসে।
হ্যাঁ,
তো এখন তো তোর 11:40 বাজছে, তা আজকে আসেনি কেন?
স্যার আসতেও পারে না পারে, আসতেও পারে না পারে, ডাক্তারখানা গেছে, ডাক্তারখানা হসপিটাল গেছে।
হ্যাঁ, তো তোরা আসছিস কেন?
চাবি দিয়ে গেছে, চাবি দিয়ে গেছে।
হ্যাঁ, চাবি দিয়ে চাবি কি করবি?
তাই কাছে আছে।
খিচড়ি খাওয়াবে?
হ্যাঁ।
তার জন্য তোরা এসছিস, তার মাস্টার আসেনি?
না, তারপর তো হসপিটাল চলে গেছে।
হ্যাঁ,
না,
তো এই যে আপনারা শুনলেন কি বললে স্টুডেন্টরা। আর আমরা এসেছিলাম এই যে নাসিরুলের একটা স্কলারশিপের ফর্ম ফিল আপ ফর্ম ভেরিফাই করার জন্য। মানে ওর ছেলে
3 বছর থেকে ভেরিফাই করছে না।
মানে ফর্ম ফিল আপ করেছে ঐক্যশ্রী, কিন্তু এখন পর্যন্ত ভেরিফাই করেনি। তার জন্য ওকে মেসেজ করছে মানে ঐক্যশ্রী অফিস থেকে যে আজকে লাস্ট ডেট 30 তারিখের মধ্যে ভেরিফাই না করলে মানে তারা ওই অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করতে বাধ্য হবে।
মেসেজটা
এই জন্য আমরা এসেছিলাম, কিন্তু এখন 11:40 এসেছি, এখন পর্যন্ত স্যার আসেনি। এই যে স্কলারশিপের এটা দেখেন, এই হচ্ছে আমাদের স্কুলের অবস্থা। হ্যাঁ
নেই
হ্যাঁ,
এখন, নেই এখন।
তোমরা কা তুলছি কি যে এখন 12টা বেজে গেল, তাও মাস্টার আসেনি।
ওই যে আব্বুর গাড়ি, দাদা আব্বুর গাড়ি।
হ্যাঁ, এই যে আমাদের রান্নারই মাস্টার কতক্ষণ আসে? 12টা সময়।
আজকে কেন আসেনি?
আজকে কেন আসেনি এখন পর্যন্ত
আসছে হয়তো।
মাস্টার? এই যে খিচুড়ি রান্না হচ্ছে নাকি? খিচুড়ি রান্না হচ্ছে কিন্তু মাস্টার আসেনি।
হ্যাঁ,
কয়টা মাস্টার হচ্ছে এখন?
একটা।
একটাই মাস্টার,
হ্যাঁ, একটার কোনো বুদ্ধি খাটে না।
একটা মাস্টার এখনো আসেনি।
একটাই মাস্টার আছে স্কুলে।
হ্যাঁ, একটাই মাস্টার এখনো আসেনি। এখন প্রায় 12টা বাজতে চললো।
সঞ্জুর জন্য ঝাঁপাতে পারে চেন্নাই। ধোনি কি আগামী আইপিএলের আগেই অবসরে? চেন্নাই সুপার কিংস কর্তৃপক্ষের নজর সঞ্জু স্যামসনের দিকে। আগামী আইপিএলের আগেই রাজস্থান রয়্যালস অধিনায়ককে দলে নিতে চাইছেন তারা। মহেন্দ্র সিং ধোনি কি তবে অবসরের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন? মহেন্দ্র সিং ধোনি কি শেষ আইপিএল খেলে ফেলেছেন? আগামী আইপিএলের আগেই অবসর ঘোষণা করবেন? ধোনি নিজে কিছু জানাননি। চেন্নাই সুপার কিংস কর্তৃপক্ষের একটা উদ্যোগকে ঘিরে তৈরি হয়েছে জল্পনা। আগামী আইপিএলে আগে সঞ্জু স্যামসনকে দলে নিতে চাইছেন চেন্নাই সুপার কিংস কর্তৃপক্ষ। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী রাজস্থান রয়্যালসের অধিনায়ককে পেতে সব রকম চেষ্টা করবে চেন্নাই। সিএসকের এক কর্তা জানিয়েছেন, ধোনির পরিবর্তে খুঁজছেন তারা। তিনি বলেছেন, আমরা সঞ্জুকে নিতে আগ্রহী। ভারতীয় ক্রিকেটার আগ্রাসী ব্যাটার, উইকেট রক্ষক হিসেবে ভালো ওপেনার করতে পারে। ওকে পাওয়ার সুযোগ থাকলে আমরা সব রকম চেষ্টা করব। দলে নেওয়ার সম্ভাব্য উপায়গুলো দেখতে হবে। কার বদলে সঞ্জুকে আমরা নেব সেটা ঠিক করা হয়নি। বিষয়টা এখনও অতদূর যায়নি। দ্বিতীয় টেস্টে খেলবেন বুমরা। একদিন আগে বড়সড় ইঙ্গিত দিলেন অধিনায়ক গিল। বুমরা যে ফিট সেটা স্পষ্ট করে দিয়েছে ভারতীয় শিবির। ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে কি জসপ্রীত বুমরা খেলবেন? ম্যাচের আগেও ঝেড়ে কাশলেন না অধিনায়ক শুভমান গিল। সহকারী কোচ রায়ান টেন দুষ্কাতের মতোই গিল বলে গেলেন, বুমরার খেলা না খেলাটা ঠিক করা হবে একেবারে শেষ মুহূর্তে। প্রয়োজনে ভারতের বিকল্প পরিকল্পনাও তৈরি হবে বলেই দাবি করেছেন অধিনায়ক। লাল বলের ক্রিকেটে অ্যাজবেস্টন আজ পর্যন্ত এমনিতেই কোনো সুখস্মৃতি সরবরাহ করেননি ভারতীয় টিমকে। কারণ এই মাঠে কখনো টেস্ট জেতেনি ভারত। ভারত এমনিতেই ইংল্যান্ডের বিরুদ্ধে চলতি টেস্ট সিরিজে 0-1 পিছিয়ে। এই অবস্থায় বুমরা এজবাস্টনে না খেলা মানে ভারতের উপর চাপ আরও কয়েক গুণ বেড়ে যাওয়া। সমর্থক থেকে প্রাক্তনী সকলেই প্রবলভাবে চাইছেন বুধবার বুমরাকে নামিয়ে দেওয়া হোক।
কিন্তু ভারতীয় টিম ম্যানেজমেন্ট ম্যাচের একদিকে আগেও দলের সেরা পেসারকে নিয়ে রহস্য জিইয়ে রাখতে চেয়েছেন। বুমরা প্রশ্নে মঙ্গলবার সাংবাদিক বৈঠকে অধিনায়ক গিল বলে গেলেন, জসপ্রীত বুমরাকে পাওয়া যাবে, ও ফিট। অপারেশন সিঁদুরের পর প্রথমবার 22 গজে মুখোমুখি ভারত পাকিস্তান, কবে কোথায় হবে খেলা? সামরিক সংঘর্ষের পর গত 24শে মে জুনিয়র ডেভিস কাপে অনূর্ধ্ব 16 মুখোমুখি হয়েছিল ভারত পাকিস্তান। আগামী 5ই অক্টোবর মহিলাদের একদিনের বিশ্বকাপে কলম্বোয় দু দলের ম্যাচ হওয়ার কথা। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা এবং অপারেশন সিঁদুরের পর প্রথমবার ক্রিকেট মাঠে মুখোমুখি হতে চলেছে ভারত এবং পাকিস্তান। শুভমান গিলেরা ইংল্যান্ডের বিরুদ্ধে যে মাঠে বুধবার থেকে দ্বিতীয় টেস্ট খেলবেন, সেই অ্যাজবেস্টনেই হবে ম্যাচ। অপারেশন সিঁদুরের সময় ভারতীয় ক্রিকেট মহলের একাংশ পাকিস্তানের সঙ্গে সব রকম ক্রিকেটীয় সম্পর্ক স্থগিত রাখার দাবি তুলেছেন। কয়েকজন প্রাক্তন ক্রিকেটার একই মতামত দিয়েছিলেন। আবার অন্যদিকে পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক শাহিদ আফ্রিদি সুর চড়িয়েছিলেন ভারতের বিরুদ্ধে। ভারতের নানা সমালোচনা করেছিলেন তিনি। পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনিরের প্রশংসাও করেছিলেন, অথচ তাঁরাই মুখোমুখি হবেন ক্রিকেট মাঠে। আগামী 20 জুলাই একটি প্রদর্শনী ম্যাচে মুখোমুখি হবেন ভারত এবং পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার, এমনটাই সূত্রের খবর। টেস্টেও ভোগাচ্ছে আইপিএলের বদভ্যাস, সমস্যা কাটাতে অভিনব প্রস্তুতি টিম ইন্ডিয়ার। চ্যাম্পিয়ন ট্রফি ও আইপিএলের পর ইংল্যান্ডে গিয়েছেন বুমরাহরা। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের আগে দীর্ঘদিন সাদা বলের ক্রিকেটে ডুবেছিল team India. Champions trophy ও আইপিএলের পর ইংল্যান্ডে গিয়েছেন বুমরারা। সাদা বলের এই বদভ্যাস কি ইংল্যান্ডের অস্বস্তিতে ফেলেছে ভারতের বোলারদের? উত্তরটা যাই হোক না, সাদা বলের অভ্যাস কাটানোর জন্য অভিনব প্র্যাকটিসে ডুবে বুমরা এবং অর্শদীপরা। অনুশীলনে দেখা যায় ভারতের পেসাররা দুই রঙের একটা বলে প্র্যাকটিস করছেন। এই বল পরিচিত টু কালার্ড বল নামে। আর একদিনের রং লাল, একদিকে সাদা। লাল রঙের বলে টেস্ট খেলা হয়, আর এই দুইয়ের ভারসাম্য দিয়ে টেস্টের বোলিং প্রস্তুতিতে ভারতীয় দল, যাতে সাদা বলে বল করার সময় যে সাধারণ প্রবণতাগুলো তৈরি হয় সেটা কাটানো যায়। সহকারী কোচ রায়ান টেন দুসখাতেও বিষয়টি বিস্তারিতভাবে জানিয়েছেন। কিন্তু কেন এই লাল সাদা বলে অনুশীলন করছেন পেসাররা? এই বিষয়টা নতুন নয়, সব প্রস্তুতকারী সংস্থাই এই ধরনের বল বানায়। নতুন বলের অনুশীলনী কি বোলিং দুরবস্থা কাটাতে পারবে টিম ইন্ডিয়া?